সাব্রুম আইসিপি-তে অনুষ্ঠিত হয় এক গুরুত্বপূর্ণ বৈঠক। মূলত বলা চলে যে দুদেশের মধ্যে আমদানি রপ্তানি বাণিজ্য সহ যাত্রী আসা যাওয়ার বিষয় সহ একাধিক বিষয় নিয়ে কিন্তু সেই বৈঠকে আলোচনা করা হয় এবং এই বৈঠকে উপস্থিত ছিলেন ল্যান্ড পোর্ট অফ ইন্ডিয়ার চেয়ারম্যান আদিত্য মিশ্রা, বিএসএফ এর ADG Ravi Gandhi, tax commissioner Shailendra Kumar Sinha সহ অন্যান্য আধিকারিকরা। এই মুহূর্তে আমরা বিস্তারিত জানবো আমাদের সাব্রুমের প্রতিনিধি বিজন চক্রবর্তীর কাছ থেকে। বিজন, শুনতে পাচ্ছ আমার কথা?
হ্যাঁ, শুনতে পাচ্ছি।
এই যে মূলত কি কারণে এই বৈঠকটা হয়েছে, যদিও বলা চলে এখানে উল্লেখ করা হয়েছে যে যাত্রী আসা যাওয়া এবং রপ্তানি আমদানি রপ্তানি বাণিজ্য সহ একাধিক বিষয়, তো এই সমস্ত বিষয় যদি একটু তুলে ধরার চেষ্টা করো।
চলতি বছরেই প্রথম দিকে আইসিপি যে ভার্চুয়ালি উদ্বোধন হয় ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাত ধরে, কিন্তু উদ্বোধনের পর থেকেই যখন চালু হওয়ার একটা প্রক্রিয়া চলছিল, ঠিক সেই সময়ই বাংলাদেশের একটা অস্থির পরিস্থিতির কারণে সেটা বন্ধ হয়ে যায়। মানে চালু হওয়ার আগেই সেটা আর চালু হয়নি। তো এরপরে দীর্ঘদিন হয়ে গেছে, এটা এভাবেই পড়ে রয়েছিল। তো আজ ভারতের যিনি ল্যান্ড পোর্ট অথরিটির চেয়ারম্যান রয়েছেন আদিত্য মিশ্রা এবং উচ্চপদস্থ আধিকারিকরা আজ সেখানে আসেন এবং সেখানে একটি বৈঠক অনুষ্ঠিত হয় আমদানি রপ্তানি সহ বিভিন্ন বিষয়গুলি নিয়ে। তো সেই বিষয়গুলি আলোচনা করেন এবং আগামী দিনে কিভাবে তা সম্ভব হয় চালু করার জন্য সেই বিষয়গুলি তুলে ধরেন। তারপরে তিনি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি জানান যে বর্তমানে বাংলাদেশের যে অস্থির পরিস্থিতি রয়েছে, সেটা যদি আগামী দিনে স্বাভাবিক হয় তখন হয়তোবা আগামী বছর কিংবা এর মধ্যেই চালু হতে পারে। সবটাই নির্ভর করবে বাংলাদেশের পরিস্থিতির উপরে।
অসংখ্য ধন্যবাদ বিজন সঙ্গে থাকার জন্য। বাংলাদেশের সাথে আলোচনা জারি রয়েছে বলে তিনি জানিয়েছেন এবং বাংলাদেশের পরিস্থিতি স্বাভাবিক হয়ে গেছে, মৈত্রী সেতু চালু হয়ে যাবে। এখন আরো কি বিস্তারিত রয়েছে আমরা দেখে নেব।
छोटा सा हमने अपने स्टेक होल्डर्स के साथ एक कॉन्फ्रेंस आयोजित किया था, जिसमें कि इस पोर्ट की और इस कॉरिडोर की महत्व को, इसके महत्ता को डिस्कस किया गया था। और आपको सबको जानकारी होगी कि हम लोग कोशिश कर रहे थे 14 अगस्त को इस रूट को चालू करने के लिए, लेकिन जो बांग्लादेश में पॉलिटिकल चेंजेस हुए उससे थोड़ा ये काम अभी टल गया है। फिर भी हमारा प्रयास है कि जल्दी से जल्दी इस रूट को हम लोग चालू करें। ये दोनों ही देशों के लिए बहुत महत्वपूर्ण एक रास्ता है।
বাংলাদেশের উদ্ভূত পরিস্থিতির কারণে অনেক কিছুই কিন্তু ব্যাঘাত ঘটতে চলেছে বলা চলে, এবং পরিস্থিতি যদি স্বাভাবিক হয় তবে সবকিছুই আগের মতো স্বাভাবিক হয়ে যাবে এবং তারা আশা রাখছে যে ইতিমধ্যেই সবকিছু স্বাভাবিক হয়ে এবং স্বাভাবিক ছন্দে সবকিছু চলবে। এখন সময় বিরতির সঙ্গে থাকুন।